একটা অন্ধকার রুমের মধ্যে হাত পা বাঁধা অবস্থায় চেয়ারের উপর বসে আছে তে। কিছুক্ষণ আগেই তাকে কিডন্যাপ করে এখানে আনা হয়েছে। তাকে এখানে কে এনেছে এটা সে ভালো করেই জানে, কিন্তু কেন আনা হয়েছে এটা সে বুঝতে পারছে না। সে এখন কোথায় আছে এটা সে বুঝতে পারছে না, কারণ কিডন্যাপের সময় তাকে অজ্ঞান করে আনা হয়েছে, তাই সে বুঝতে পারছে না এখন সে কোথায় আছে, তাকে এখানে কেন আনা হয়েছে আর কিসের জন্য আনা হয়েছে। এইরকম নানান প্রশ্ন তার মাথায় ঘুরপাক খাচ্ছে। ঠিক তখনই রুমের দরজাটা খুলে কে একজন ভিতরে ঢুকলো। তারপর রুমের লাইট অন করে সামনের দিকে এগিয়ে আসতে লাগলো। এতক্ষণ অন্ধকার থেকে হুট করে চোখে আলো লাগায় এদিকে তে চোখ বন্ধ করে ফেললো, কারণ তার চোখে আলোর প্রভাবটা একটু বেশি লাগছে। তাই তে চোখ বন্ধ না করে থাকতে পারলো না। ছেলেটার বাম হাতে একটা খাবারের প্লেট আর ডান হাতে পানির গ্লাস। ছেলেটা ধীরে ধীরে তের কাছে এসে পাশে থাকা টেবিলের উপর পানির গ্লাসটা রেখে দিল। একটা চেয়ার টেনে তে সামনাসামনি বসে পড়লো।
আমার বেবিটার খুব খিদে পেয়েছে বুঝি। সরি, এতক্ষণ রান্না করছিলাম, তাই খাবার নিয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
এবার আস্তে আস্তে তে চোখটা খুললো আর সামনে তাকিয়ে চেঁচিয়ে বলে উঠলো, আমাকে এখানে কেন এনেছেন? আর আমার হাত পা এভাবে বেঁধে রেখেছেন কেন?
আস্তে আস্তে কথা বলো বেবি, এখানে তোমার গলার আওয়াজ কেউ শুনতে পাবে না আমি ছাড়া।
কে বেবি? হ্যাঁ,
কেন তুমি?
খবরদার, আমাকে এইসব নামে ডাকবেন না। আমার নিজের একটা নাম আছে, ইচ্ছে হলে ওই নামে ডাকবেন, আর না হলে ডাকবেন না।
আরে বেবি, তুমি এত রেগে যাচ্ছ কেন? এটা তো কোনো নাম নয়, এটা তো তোমাকে ভালোবেসে ডাকলাম।
ভালোবেসে মানে কি বলতে চাচ্ছেন আপনি?
থাক, এখন এসব বাদ দাও। তোমার নিশ্চয় খুব খিদা পেয়েছে। এই দেখো, তোমার জন্য আমি নিজ হাতে বিরিয়ানি রান্না করে এনেছি।
তো এসব আমাকে বলছেন কেন?
না, তোমাকে জানালাম যে তোমার জন্য আমি নিজ হাতে রান্না করে এনেছি। এবার লক্ষ্মী মেয়ের মতো হাঁ করো, আর আমি তোমায় নিজের হাতে খাইয়ে দিব।
খাবো না আমি আপনার খাবার, নিয়ে যান এসব আমার চোখের সামনে থেকে।
আরে বেবি, এটা তো আমার খাবার না, এটা তোমার খাবার। আর খাবার তো তোমাকে খেতেই হবে। এত কষ্ট করে হাত পুড়িয়ে তোমার জন্য খাবার রান্না করে আনলাম, আর তুমি বলছো খাবা না, এটা কেমন করে হয়?
তে জাংকুকের বাম হাতের দিকে তাকাতেই দেখলো হাত একটু কাপড়ের টুকরা দিয়ে বাঁধা। তার মানে জাংকুক সত্যি হাত পুড়েছে। দূর, এটা আমার কি? আমি কি বলেছি নাকি আমার জন্য হাত পুড়িয়ে রান্না করতে?
কি হলো, এত কি ভাবছো? হ্যাঁ করো।
বললাম না আপনার খাবার খাবো না, আর এমনিতেও আমার ক্ষুধা নেই, নিয়ে যান এসব। সকালে তো মাম্মামের সাথে রাগ করে বাসা থেকে বেরিয়ে এসেছিলাম, আসার সময় নাস্তাটাও খাইনি, খুব খিদে লেগেছে। কিন্তু এই ছেলের হাতের বানানো খাবার আমি কিছুতেই খাবো না।
খাবা না সত্যি?
হুম।
ওকে ফাইন, তোমাকে কিভাবে খাওয়াতে হবে এটা আমি ভালো করেই জানি।
কথাটা বলে জাংকুক রুম থেকে উঠে বেরিয়ে গেল। এটা কি হলো? এতক্ষণ খাওয়ানোর জন্য জোর করলো আর এখন খাবারটা রেখে চলে গেল। ইস, পেটের মধ্যে যে ইঁদুর দৌড়াচ্ছে, সকাল থেকে কিছু খাওয়া হয়নি, এখন কিছু না খেলে তো আবার হসপিটালে দৌড়াতে হবে। এমনিতে আমার ক্ষুধা বেশি, ক্ষুধা সহ্য করে থাকতে পারি না। এদিকে তে এসব কথা ভাবছিল, তখনই জাংকুক এসে রুমে ঢুকলো আর তার বাম হাতে একটা ছোট্ট বোতল, বোতল ভর্তি তেলাপোকা। বোতলের মধ্যে এত তেলাপোকা দেখে তের অবস্থা শেষ। এমনিতে মেয়েটা তেলাপোকাকে একটু বেশি ভয় পায়, তারপর এত তেলাপোকা দেখে তের অবস্থা তো টাইট। জাংকুক ধীরে ধীরে তার কাছে এসে চেয়ারটার মধ্যে বসে পড়লো।
বেবি, তেলাপোকা দেখে ভয় হচ্ছে?
না না, ভয় হবে কেন? আমি তেলাপোকাকে ভয় পাই না।
তাই নাকি? তাহলে তো ভালোই, আমি তো এসব তোমার জন্য এনেছি।
আমার জন্য মানে কি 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 বলছেন?
মানে হলো তুমি যদি এসব খাবারগুলো না খাও তাহলে এসব তেলাপোকাগুলো বের করে তোমার উপর ছেড়ে দিব।
কি দিব? না না প্লিজ, এমন করবেন না, আমি খাবার খাবো। আমার হাতটা খুলে দে, আমি এক্ষুনি খাবারগুলো খেয়ে নিচ্ছি। হ্যাঁ, এমনিতে হাত পা বাঁধা, তার উপর যদি এত তেলাপোকা আমার উপর ছাড়া হয়, হাই গড!
না বেবি, এটা তো হবে না। তোমায় আমি নিজের হাতে খাইয়ে দেবো বলেই তো এত কষ্ট করে তোমার জন্য রান্না করে আনলাম।
এখন এই ব্যাটার হাতে আমাকে খাবার খেতে হবে। হে উপরওয়ালা, এই কোন বিপদে ফেললে আমায়? তে চুপ করে আছে দেখে খাবার প্লেটটা নিজের হাতে নিয়ে খাবারগুলো থেকে এক রকমা খাবার তুলে তে মুখের সামনে এনে ধরলো জাংকুক।
হ্যাঁ করো।
হাত না ধুয়ে খাইয়ে দিচ্ছে, ওয়াক! কিছু করার নেই, খেতে হবে। আর এমনিতে তো অনেক ক্ষুধা লেগেছে, খেয়ে নি, পেটে গেলে তো হজম হয়ে যাবে। কোনো কথা না বলে তে হা করলো। খাবারটা সুন্দর করে এদিকে তের মুখে ঢুকিয়ে দিল জাংকুক। খাবারটা মুখে দিতে তে চমকে উঠলো, কারণ একটা ছেলে যে এত ভালো রান্না করতে পারে সে আগে জানতো না। আসলে খাবারটা অনেক ভালো হয়েছে। জাংকুক নিজের হাতে তেকে খাইয়ে দিচ্ছে আর তে বাধ্য হয়ে খেয়ে যাচ্ছে। একবার তে জাংকুকের দিকে তাকাতে দেখলো সে তার দিকে তাকিয়ে আছে আর মুচকি হাসছে। লজ্জায় তে মাথা নিচু করে ফেললো। কিছুক্ষণ পর প্লেটের খাবার শেষ হয়ে গেল, তেরও পেট ভরে গেল। সে আর খেতে পারবে না, পেট একদম টাইট।
আরো খাবার আনবো নাকি?
না না, আর খেতে পারবো না, পেটটা ভরে গেছে যে।
ওকে, বাই the way, খাবারটা কেমন হয়েছে?
তে মুখ গোমড়া করে বলল, হুম, ভালোই তো হয়েছে।
আচ্ছা বেবি, আমি প্লেটটা রেখে আসি আর তুমি এখানে থাকো।
তারপর জাংকুক প্লেট নিয়ে রুম থেকে চলে গেল। বিরিয়ানি খাওয়ার জন্য উনি আমায় এখানে এনেছেন নাকি? শুধু বিরিয়ানি খাওয়ানোর জন্য কেউ কাউকে এভাবে কিডন্যাপ করে আনে নাকি? উনি আমায় এখানে কেন এনেছেন কিছু তো বুঝতে পারছি না। আমার কিউটি পাই, এতক্ষণ ধরে যা দেখেছ কিন্তু তোমরা তো তাদের একজনের পরিচয় পেলে না। চলো তাহলে দুজনের সাথে পরিচয় করিয়ে দিই। এই হলো জাংকুক, পুরো নাম জিয়ন জাংকুক। সে এবার অনার্স শেষ বর্ষে পড়ছে। জাংকুকের বাবা এই শহরে টপ বিজনেসম্যানের মধ্যে একজন। টাকা পয়সা, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই তাদের। জাংকুক তার বাবা মার একমাত্র সন্তান।
অপরদিকে এ হচ্ছে তে, তার পুরো নাম কিম ত্যাং। তে তার বাবা মার একমাত্র সন্তান। তাদের পরিবার এতটা ধনী না, আবার এতটা গরিবও না। বলতে গেলে মধ্যবিত্তদের থেকে একটু উপরের লেভেলে আছে তের পরিবার। তের বাবা নিজের কয়েকটা ব্যবসা আছে। পরিচয় পর্ব শেষ। এবার তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে, জাংকুক কেন টেকে এখানে কিডন্যাপ করে এনেছে, তাই তো? তাহলে চলো একটু শর্টকাট ভাবে বলি। একদিন ভার্সিটিতে তে আর তার বন্ধুরা মিলে গল্প করছিল। তোদের মধ্যে কেউ যদি এখন একটা ছেলেকে ফুল দিয়ে প্রপোজ করিস, তাহলে তাকে আমি এক হাজার টাকা দেব। তে কোনো কিছু না ভেবে বলে উঠল, সত্যি বলছিস তো? অবশ্যই। ওকে, এদের কাছে টাকা দে। কেন? তুই যা বলছিস আমি তা করব। যে কোনো একটা ছেলেকে গিয়ে প্রপোজ করব, তুই এদের কাছে টাকা দে। সত্যি করবি? ভেবে বলছিস তো? হুম, আর না করতে পারলে তোর টাকা তুই নিয়ে যাস। ওকে, এই দিলাম এদের কাছে টাকা। এবার যা, গিয়ে একটা ছেলেকে প্রপোজ কর, দেখি। সে চারপাশে তাকে প্রপোজ করার জন্য একটা ছেলে খুঁজতে লাগলো। ছেলে অনেক আছে, কিন্তু তার বোকা টাইপের ছেলে চাই, যাতে প্রপোজ করলে কোনো ধরনের হইচই না হয়। হঠাৎই তার চোখে পড়লো ভার্সিটির আম গাছের দিকে। সে দেখলো একটা ছেলে আম গাছের নিচে বসে বসে ফোনে কথা বলছে। ছেলেটার পোশাক একদম ঢিলে ঢালা আর একটু ময়লাও। এই, এই ছেলেটাই হবে নিশ্চয়ই। ছেলেটা গরিব আর বোকা টাইপের হবে। যাই, গিয়ে একে দিয়ে কাজটা করে ফেলি। তোরা শুধু দেখে যা এই তে এবার কি করে। বলে বসা থেকে উঠে ছেলেটার কাছে যেতে লাগলো তে। যাওয়ার সময় একটা ফুল গাছ থেকে একটা ফুল নিয়ে নিল। এই যে মিস্টার, শুনছেন? ছেলেটা তের কথা শুনে পিছনে ফিরতে তে সাথে সাথে হাত কেড়ে বসে ফুলটা ছেলেটার সামনে ধরে। I love you. ছেলেটা শুধু চোখ বড় বড় করে ওর দিকে তাকিয়ে আছে। ছেলেটা সারা মুখে রং লাগানো, তার উপর আবার চোখে সানগ্লাস। তে তার কাজ শেষ করে উঠে দাঁড়াতে কোথা থেকে যেন একটা ছেলে দৌড়ে এসে ওই ছেলের কাছে দাঁড়ালো, যে ছেলেকে তে প্রপোজ করেছে। ভাই সরি, আসতে একটু দেরি হয়ে গেছে, এই নিন আপনার পানি। যাকে তে প্রপোজ করেছে তার দিকে পানির বোতল এগিয়ে দিল ওই ছেলেটি। ছেলেটা পানির বোতল হাতে নিয়ে বোতলটা খুলে সারা মুখে পানি ছিটিয়ে মুখটা ধুতে লাগলো। মুখ ধোয়া শেষ হতে পাশে থাকা ছেলেটা ওই ছেলের দিকে একটা রুমাল এগিয়ে দিল। ছেলেটা এবার রুমাল দিয়ে মুখটা ভালো করে মুছে নিল। তারপর তের দিকে তাকালো। তে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ছেলেটার কাণ্ড দেখছিল। এবার ছেলেটাকে দেখে ভয়ে তার হাত পা কাঁপতে শুরু করলো, কারণ সেই ছেলেটাই জাংকুক, যাকে পুরো ভার্সিটির ছেলেমেয়েরা জমের মতো ভয় পায়। কিন্তু ছেলেটা কখনো খারাপ কাজ করে না, উল্টা কেউ খারাপ কাজ করলে তাকে ধরে উচিত শিক্ষা দেয়। ভাইয়া, I am sorry, please আমায় মাফ করে দিন। আসলে আমি আপনাকে, তোমায় তো আমি কিছু বলিনি, তাহলে এত ভয় পাচ্ছ কেন? না, আসলে মানে। কোন ইয়ারে পড়ো? থার্ড ইয়ারে। ওকে, তাহলে এখন থেকে আমাদের প্রতিদিন দেখা হবে। আজকে বাই, আমার একটা জরুরি কাজ আছে। তারপর জাংকুক ওর সাথে থাকা ছেলেটাকে নিয়ে চলে গেল, আর তে ভয়ে ভয়ে ওর বান্ধবীদের কাছে চলে গেল। আসতে না আসতে ওর বান্ধবীরা ওকে ঘিরে ধরলো। কিভাবে জাংকুক ভাইয়াকে প্রপোজ করলে? উনি তোকে কি বললে? Blah blah blah.
দেখ, উনি কিছু বলেননি, দে এবার আমার এক হাজার টাকা বলে ওর বান্ধবীর কাছ থেকে টাকাটা নিয়ে নিল তে। ওই দিন ক্লাস করে তে বাসায় এসে ভাবতে লাগলো, এখন থেকে আমাদের প্রতিদিন দেখা হবে। মানে উনি এই কথা কেন বললেন? না জানি কাল থেকে কি হয় তের সাথে। আর অন্যদিকে জাংকুকের তো তেকে মনে মনে ভালো লেগে যায়, বলতে গেলে সে তেকে ভালোবেসে ফেলেছে। এরপর থেকে জাংকুক প্রতিদিন তের সাথে কথা বলতে থাকে। তের অবশ্য ভালো লাগতো না, কিন্তু বাধ্য হয়ে জাংকুকের সাথে কথা বলতো। কিন্তু জাংকুক কখনো তেকে বলেনি যে সে তাকে ভালোবেসে ফেলেছে। তারপর আজকে সকালে জাংকুক ভার্সিটিতে এসে তেকে খুঁজতে গিয়ে ওর ক্লাসে গিয়ে দেখলো সে একটা ছেলের পাশে বসে বসে বই নিয়ে কিসব কথা বলছে। এই দৃশ্যটা দেখে জাংকুকের মাথা গরম হয়ে গেল। তাই সে ভার্সিটি শেষে তার লোকজন দ্বারা তেকে এখানে কিডন্যাপ করে আনে। এই হলো কাহিনী, আশা করি সবাই বুঝতে পেরেছ। তে বসে বসে চিন্তা করছে তাকে এখানে কেন আনা হয়েছে। ঠিক তখনই জাংকুক আবার রুমে আসলো। আপনি আমায় এখানে কেন এনেছেন? প্লিজ আমায় ছেড়ে দিন, আমি বাসায় যাব।
তুমি একটা ছেলের সাথে কথা বলেছ, সেই অপরাধে তোমাকে এখানে কিডন্যাপ করে এনেছি।
আমি কখন কোন ছেলের সাথে কথা বললাম?
সকালে ক্লাসের মধ্যে বসে যে একটা ছেলের সাথে কথা বলছিলে মনে নেই?
ঘটনাটা তার মনে পড়ে যায় আর বলল, হ্যাঁ আমি বলছিলাম, কিন্তু আমি তো ছেলেটার সাথে পড়ালেখা নিয়ে কথা বলছিলাম।
পড়া নিয়ে কথা বলতে ছেলে পেলে কেন, মেয়ে পেলে না? আর তোমার বান্ধবীরা তখন কোথায় ছিল?
জাংকুকের রাগ দেখে খানিকটা ভয় পেয়ে গেল তে। জাংকুক তো সবসময় রাগ করেন না, কিন্তু হঠাৎ রাগ করলে আবার খুব ভয়ঙ্কর হয়ে ওঠে। আসলে ওই সময় আমার
শোন, আমি তোকে ভালোবাসি। যেদিন তুই আমায় প্রপোজ করেছিলি সেদিন থেকে তোকে ভালোবাসতে শুরু করি। আমি ছাড়া তুই কোনো ছেলের সাথে কথা বলতে পারবি না, কারণ তুই শুধু আমার আর আমারই থাকবি।
কথাগুলো জাংকুক তের মুখ চেপে ধরে বলল। তারপর তের মুখ ছেড়ে দিয়ে হনহন করে রুম থেকে বেরিয়ে গেল জাংকুক। এদিকে তে তো অবাক, জাংকুকের কথা শুনে তো সে কিছুতে বুঝে উঠতে পারছে না। তবে তে এটা ঠিকই বুঝেছে, ওই দিন জাংকুককে প্রপোজ করে সে অনেক বড় ভুল করে ফেলেছে। বারান্দার মধ্যে দাঁড়িয়ে আছে জাংকুক আর মনে মনে ভাবছে, রাগের মাথায় তো তেকে নিজের ভালোবাসার কথাটা বলে দিল, এবার কি হবে? সে তো চেয়েছিল তের সাথে আরো কিছুদিন ফ্রেন্ডলি ভাবে কাটিয়ে তাকে ভালো করে বোঝাতে, কিন্তু তে আর যা করলো তাতে তার এসব করা ছাড়া আর কোনো উপায় ছিল না। আর তখন রাগের মাথায় তেকে নিজের মনের কথাগুলো বলে দিল।
আচ্ছা, তে এখন কি ভাবছে? দূর, কি ভাববে, ও তো নিচে থেকে আমায় প্রপোজ করেছিল, তাহলে নিশ্চয় সেও আমাকে ভালোবাসে। আমিও তাকে ভালোবাসি আর ভালোবাসার কথাটা বলে দিয়েছি। ও নো, এসব নিয়ে আমি এত চিন্তা কেন করছি? ও তে তো আবার এখানে একা একা বসে আছে, যা গিয়ে দেখি ওর কিছু লাগবে নাকি।
এদিকে তে জাংকুকের কথাগুলো মাথা থেকে ঝেড়ে নিজে চিন্তা করতে মগ্ন। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আছে, ভার্সিটি সে কখন ছোট হয়ে গেছে। এখন তার বাসায় থাকার কথা ছিল, কিন্তু সে এখন এক অজানা জায়গায় বন্দী হয়ে আছে। এখন সে কিভাবে বাসা যাবে, কখন বাসা যাবে, এতক্ষণে নিশ্চয়ই তার বাবা মাও চিন্তা করছে। এদিকে তের বাবা আবার প্রেশারের রোগী, কোনো বিষয় নিয়ে বেশি চিন্তা করলে ওনার আবার প্রেশার বেড়ে যায়। তে এখন নিজের থেকে বাবা মাকে নিয়ে বেশি চিন্তা হচ্ছে। না জানি তার মামা আর তার বাবা এখন কি করছে। এরকম নানান বিষয় নিয়ে ভেবে যাচ্ছে তে। এমন সময় রুমের দরজা খুলে ভিতরে ঢুকলো জাংকুক। তার আগেরকার মতো তের কাছে এসে পাশে বসে চেয়ারটা নিয়ে সামনাসামনি বসে পড়লো।
আমার বেবিটা কি ভাবছে?
প্লিজ আমাকে ছেড়ে দিন, আমি বাসায় যাব। বাবা আর মাম্মাম নিশ্চয় আমার জন্য চিন্তা করছেন, প্লিজ আমাকে যেতে দিন।
এটা তো হবে না বেবি, ভুল যেহেতু করেছো তাহলে তো শাস্তি তোমাকে পেতেই হবে। তবে প্রথমবার বেশি শাস্তি দেব না, কয়েকদিন শুধু এখানে থাকবে, তারপর এমনিতেই ছেড়ে দিব।
এসব কি বলছেন? আপনার মাথা ঠিক আছে তো? কি এমন ভুল করেছি যার জন্য আমাকে এভাবে এখানে থাকতে হবে?
ওই যে আজ ক্লাসের মধ্যে একটা ছেলের সাথে কথা বলছিলে।
আমি তো বললামই যে আমি ওই ছেলের সাথে ইচ্ছা করে কথা বলিনি, জাস্ট একটা পড়ার বিষয় নিয়ে কথা বলছিলাম। তাছাড়া আমি ওই ছেলের কাছে যাইনি, ওই ছেলেটা আমার কাছে এসেছিল তার পড়া নিয়ে একটা কথা বলতে।
তার জন্য বুঝি একজন আরেকজনের গা ঘেঁষে বসতে হয়?
না আসলে।
চুপ, আর একটা কথাও নয়, আমি যা বলেছি তাই হবে। আর থাকা নিয়ে তোমার এত চিন্তা করতে হবে না, তোমার জন্য আলাদা করে রুম গুছিয়ে রাখা হয়েছে, সেখানে তুমি থাকবে আর কেউ না। আর বাসার কাউকে নিয়ে অযথা চিন্তা করতে হবে না। বাসায় ফোন করে জানিয়ে দাও যে তুমি আজ তোমার বান্ধবীর বাসায় থাকবে।
মামা আর বাবাই আমাকে ফেলে কখনো একা খাবার খায়নি, আর কখনো কোনো ফ্রেন্ডের বাসায় থাকতেও দেয়নি। আর আমি কখনো মামা আর বাবাইকে মিথ্যা কথা বলিনি, আজকে বলতে পারবো না। প্লিজ আমাকে বাসায় যেতে দিন।
মাঝে মধ্যে নিজের ভালোর জন্য মিথ্যা কথা বলতে হয় বেবি। বাসায় কারো নাম্বার বলো, আমি ফোনটা লাগিয়ে দিচ্ছি।
নিজের ভালোর জন্য মিথ্যা কথা বলতে হবে মানে?
হুম, কারণ তুমি যাই করো না কেন তুমি এখান থেকে কোথাও যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি যেতে না দিচ্ছি। তাই বলছি বাসার কারো নাম্বার দাও, আমি ফোন লাগিয়ে দিচ্ছি। না হলে বাসার মানুষ শুধু শুধু চিন্তা করবে, তাও তোমার জন্য।
তে বুঝতে পেরেছে আজকে জাংকুক ওকে কোনোভাবে ছাড়বে না। এখন কি করা যায়? হুম, পেয়েছি। একবার কোনো রকমে বাসায় কথা বলতে পারলে ওদেরকে বলে দিব যে আমাকে খাটছুটে কিডন্যাপ করে রেখেছে, তাহলে নিশ্চয়ই বাবা পুলিশের তারা আমাকে খুঁজে বের করবে। তে মনে মনে কথাগুলো ভাবছিল।
এত কি ভাবছো বেবি?
হ্যাঁ, না মানে কিছু না, আমার হাতটা খুলে দিন, আমি বাসায় ফোন করে বলে দিব যে আমি আজ আমার এক বান্ধবীর বাসায় থাকবো।
হাত তো এখন খোলা যাবে না বেবি, তুমি নাম্বার বলো, আমি ফোনটা লাগিয়ে দিচ্ছি।
তে উপায় না পেয়ে তার মামার নাম্বারটা জাংকুককে বলল। জাংকুক নাম্বারগুলো তুলে ফোন লাগিয়ে মোবাইলটা তের কানের কাছে ধরলো আর বলল,
ভুলও তাদেরকে কিছু বুঝতে দিবে না, না হলে কিন্তু তোমার পরিবারের কারো ক্ষতি হতে পারে।
কিছুক্ষণ রিং হওয়ার পর তের মা ফোনটা ধরলো। হ্যালো, কে বলছেন? হ্যালো মাম্মাম, আমি তে বলছি। তে, তুই এখন কোথায় আছিস? সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় আসিস নাই কেন? আসলে মাম, আমি আমার এক ফ্রেন্ডের বাসায় আছি আর আজকে ওইখানে থাকবো, তোমরা খেয়ে ঘুমিয়ে পড়ো, আমি কাল সকালে বাসায় চলে আসবো। ফ্রেন্ডের বাসায় কেন থাকবি? তুই তো কখনো রাতে বাইরে কোথাও থাকিস না, তাহলে আজ কিসের জন্য ফ্রেন্ডের বাসায় থাকবি? আসলে মাম্মাম, আজকে আমার এক ফ্রেন্ডের জন্মদিন, তাই সে আমার জোর করে তার বাসায় রেখে দিয়েছে। আমি কাল সকালে বাসায় চলে আসবো, প্রমিস। কিন্তু তোর বাবাই যে, তুমি বাবাইকে একটু বুঝিয়ে বলো প্লিজ, শুধুমাত্র আজকের জন্য। এদিকে তে মায়ের সাথে কথা বলা শেষ হওয়ার আগে জাংকুক ফোনটা কেটে দিল।
অনেক কথা হয়েছে, তোমার কি এখন ক্ষুধা লেগেছে?
না।
ওকে, তাহলে তুমি থাকো, আমি একটু পরে আবার আসবো।
জাংকুক বারান্দায় এসে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। এমন সময় হঠাৎ তার ফোনে একটা কল আসলো। পকেট থেকে ফোনটা বের করে দেখলো তার বাবাই কল করেছে। কোনো কিছু না ভেবে সে কলটা রিসিভ করলো।
হ্যাঁ বাবা বলো, কোথায় তুমি? আমি তো এখন আমাদের বাগান বাড়িতে আছি। কেন এই সময় তুমি ওখানে কি করছো? বাগান বাড়িতে তো তুমি কোনো কাজ ছাড়া যাও না। হ্যাঁ, একটা জরুরি কাজে এখানে এসেছিলাম, আজকে এখানে থাকবো, কাল বাসে এসে বাসায় আসবো। ওকে, তোমার যা ইচ্ছা করো, এখন ফোন রাখলাম তাহলে।
আর জাংকুক ফোনটা পকেটে ঢুকিয়ে আবার আকাশের দিকে এক মনে তাকিয়ে রইল। এদিকে তে মনে মনে বসে ভাবছে, জাংকুককে প্রপোজ করে সে এখন ফেঁসে গেছে। সে তো জাংকুককে ভালোবাসে না, ওই দিন বাজি জেতার জন্য ভুল করে জাংকুককে প্রপোজ করে ফেলেছে। এখন সে কি করবে? জাংকুককে কি ওই দিনের ঘটনা সব বলে দিবে? যদি বলে আর জাংকুক কোনো ক্ষতি করে দেয়, আবার না বললে তো জাংকুক পিছনে সবসময় ঘুরঘুর করতে থাকবে, সে কিছু বলতে পারবে না, কারণ জাংকুককে সে ভীষণ ভয় পায়। কিন্তু এভাবে চলতে থাকলে তার হবে না। তাহলে এখন তার কি করা উচিত? তার মাথায় যেন কিছু কাজ করছে না, কি থেকে কি করবে সে কিছুতে ভেবে পাচ্ছে না।